কি আলেম, কি জাতের আলেম, টুপিও মাথায় দিছে, পাঞ্জাবিও পরছে, নিজেদেরকে আবার আশেকে রাসূলও দাবি কইরা এতদিন আমাদের সামনে বড় বড় কথা কইছে, আমরা কবরের কাছে কিছু চাই না, আমরা কবরের পূজাও করি না, বরং কবরটাকে আমরা সম্মান করি। কিন্তু আজকের ভিডিওর দ্বারা প্রমাণ করা গেল তারা যে জাতে মাতাল তালে ঠিক, এতে কোনো সন্দেহ নাই। এরা যে কবরওয়ালার কাছে চায় এটা স্পষ্ট হলো কি হলো না? জীবনের প্রথম যখন বাগেরহাটে গেলাম, বাগেরহাট খানজাহান আলীর মাজার, খানজাহান আলীর মসজিদ আছে না নাই? মাজারে গেলাম, কুমির আছে সেখানে, কুমিরকে মানুষেরা খাওয়ায়। একজনকে জিজ্ঞেস করলাম কি লেগে খাওয়ার? কয় হুজুর খাওয়াইলে মনের আশা পূরণ হয়। কিছু কই না, মুচকি হাসি দিছি। এবার কবরের পাশে যাই যে একদল নামাজ পড়তেছে, জিজ্ঞেস করলাম এখানে কেন নামাজ পড়ো? কয় বাবার দিকে ফিরে নামাজ পড়ে দেখি আশা যদি পূরণ হয়। আমি হাসি দিয়া বললাম, আহারে, এই মাজারগুলোর কারণে হাজার হাজার মানুষ মুশরিকি আকীদা নিয়ে জাহান্নামে যাওয়া লাগবে কি লাগবে না?
এই ক্যামেরার সামনে আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, বাইজিদ বুস্তামির নামে যে মাজারটা আছে, বাইজিদ বুস্তামির কোনো মাজার বাংলাদেশে নাই, তিনি বাংলাদেশে মারা যান নাই, তিনার কবর বাংলাদেশে নাই। আপনি যদি প্রমাণ চান এখন গুগলে ঢুকেন, আপনি এখন গুগলে ঢুকে চার্জ দেন, ওনার কবর বাংলাদেশে নাই, কিন্তু চট্টগ্রামে ওনার নামে মাজার বানাইয়া ব্যবসায়ীরা বছরের পর বছর ব্যবসা করে যাচ্ছে, আর আমরা মুসলমানেরা মুখ বুজে সেটা বন্ধ করে যাচ্ছি। হাজার হাজার মুশরিক তৈরি হচ্ছে। বাইজিদ বুস্তামির কবরের পাশে, এখানে তো কবর নাই বললাম, কবরের পাশে একটা গাছ আছে উঁচা মাটির উপরে, আপনারা কে কে গেছেন জানি না। গাছের মধ্যে সুতা বানতে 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 এডারে ওই যে বউরে যেমন শাড়ি কাপড় দিয়া সাজায়, গাছেরে এমন সাজায় লিস। আমি গেলাম সেখানে, আমার সাথে আমার সফর সঙ্গীরা ছিল। যাওয়ার পরে এক দলে ডাকতাছে, কয় টাকা দেন টাকা দেন। আমি কই, টাকা তোর বাপের, তোরে টাকা দেবো কি লিগে? চিন্তা করছেন? তাহলে এগুলার কারণে লোকের আকীদা নষ্ট হচ্ছে কিনা? শিরিক আর মুশরিক হবে যারা, তারা হাউজে কাউসারের কাছেও যেতে, হঠাৎ করে একদল মানুষ আসবে কাউসার পান করার জন্য, আমার আর তাদের মাঝখানে পর্দা পড়ে যাবে। আমি তখন চিৎকার দিয়ে বলবো, আল্লাহ আমার আহাল এরা, এরা তো আমার উম্মত, এদের আর আমার মাঝখানে পর্দা কেন হবে? আর আসুক আমার হাউজে কাউসারের পানি পান করে যায়। আল্লাহ তখন বলবেন না, এরা আপনার উম্মত না, আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসছিলেন, এরা কবরের কাছে গেছে, এরা আপনাকে আদর্শ মানে নাই, এরা লেনিনের মতবাদ মেনেছিল, এরা কার্ল মার্ক্সের আচরণ নিয়ে চলে গেছিল, এরা রবি ঠাকুরকে নিজের আদর্শ মেনেছিল, আপনার আদর্শ মানে নাই। আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আপনার রেখে যাওয়া দিন বিধানকে তারা বিকৃত করেছে, বেদাত জন্ম দিয়েছে, শিরিক জন্ম দিয়েছে, তাদের সাথে আপনি নবীর কোনো সম্পর্ক নাই। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, পৃথিবীতে যত নবীর আগমন ঘটেছিল, নবীরা কি দাওয়াত দিছে আল্লাহর গোলামি করার না নবীদের গোলামি করার? কথা আসতে কইলেন কেন? নবীরা দাওয়াত দিছে কার গোলামি করার জন্য? হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একজন নবীও পাবেন না যিনি বলেছেন আমার গোলামি করো। সবাই বলেছেন আনি আবুদুল্লাহ, গোলামি করতে হবে কার, চাইতে হবে কার কাছে? সব নবীরা শিখায় গেছে গোলামি করবা আল্লাহ, সব নবীরা শিখায় গেছে চাইতে হলে আল্লাহর কাছেই চাইবা। হযরতে ঈসা আলাইহিস সালামকে কিয়ামতের ময়দানে আল্লাহ প্রশ্ন করবেন, আ আনতা কুলতা লিন-নাসি ইত্তাখিজুনি ওয়া উম্মিয়া, তুমি কি তোমার মানুষগুলাকে বলেছিলা তোমাকে আর তোমার মায়ের গোলামি করার জন্য? হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, না আল্লাহ, আমি এটা বলি নাই, আমি যদি বলতাম সেটা আপনি দেখতেন। সমস্ত নবীদের দাওয়াত ছিল আল্লাহর গোলামি, আল্লাহর কাছে চাওয়া। কিন্তু কয়দিন আগে দেখলাম এক হুজুর নামের কলঙ্ক মাইজভান্ডারের কবরের সামনে যাইয়া পরীক্ষার্থীদেরকে নিয়ে কয়, বাবা আর দিকে একটু তাকাও, যারা পরীক্ষা দিতে আসে তাদের দিকে তাকাও। এ কথা যে আলেম বলেছেন সে যে মুশরিক হয়ে গিয়েছে আমাদের কোনো সন্দেহ নাই।
হেতে কি তা কয় বাজান আর আসি। আপনারা বুঝছেন আর কথা কি বলতেছে? বাজান আর আসি, এ হক কলে পরীক্ষা দিব, আপনি একটু তাদের দিকে তাকান, তারা যাতে পরীক্ষায় রেজাল্ট ভালো করে। আমি মোল্লা নাজিম কোরআন সামনে নিয়ে ফতুয়া দিয়ে গেলাম, এই কথা বলার কারণে ঈমান আছে না গেছে?
আল্লাহ কোরআনে বলছেন আপনি মৃতদেরকে কোনো কিছু শোনাতে পারবেন না, দুনিয়া থেকে যারা চলে যায় দুনিয়ার উপরে তাদের কোনো কর্তৃত্ব নাই। এটা মোল্লার কথা না আল্লাহর কথা?
সহিহ মুসলিমের হাদিসে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমল যদি কম থাকে কিন্তু ঈমান যদি মজবুত থাকে, আমল নামায় যদি শিরিক না থাকে, এই লোকটা অবশ্যই আল্লাহর জান্নাতে চলে যাবে।
হযরত লোকমান হাকিম তার ছেলেকে বলছে, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। ও ছেলে, শিরিক করো না, শিরিক মস্ত বড় অপরাধ, মস্ত বড় অপরাধ। বাংলাদেশে ওয়াজ মাহফিল হয়, আপনি মনে করেন না সব মাহফিলের লোকেরাই আপনাকে মোমেন বানায়, সব মাহফিলের লোক বক্তারাই আপনার ইমানকে জ্বালাই করে, সব মাহফিলের বক্তারাই আপনাকে ইমানের দাওয়াত দেয়, একথা বিশ্বাস করার কোনো দরকার নাই। বহু বক্তা আছে মানুষকে মুশরিক বানাচ্ছে দলে দলে, এমন বক্তা আছে না না? আচ্ছা বলেন তো, চাইতে হবে কার কাছে? আমাদের রবকে, আমাদের মালিককে, আমাদের ইলাকে। এই জন্য আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। হযরত আদম আলাইহিস সালাম চাইছে কার কাছে? এবার নোট করেন, আদম আলাইহিস সালাম দোয়া করতেছে, রব্বানা, পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চাইতে হবে কার কাছে? সব নবীদের দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আমরা যখন দোয়ায় মাসুরা পড়ি আমরা চাই কার কাছে? আমরা যখন দোয়ায় কুনুত পড়ি আমরা চাই কার কাছে? পড়েন আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, পড়েন তো আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাকলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাখফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এখন ফেনীর ভাইয়েরা আপনাদের কাছে জানতে চাই, এত বড় দোয়া করলেন, এত বড় দোয়ায় কোন যে আপনি tilawat করলেন, প্রত্যেকটা কথা কার কাছে বললেন? আল্লাহর কাছে বললেন। যারা শিরিক আর বেদাতকে প্রশ্রয় দেয় তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থেকে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না, পারবে না, পারবে না। এটা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে বোঝা গেল নকল উম্মত। তবে একটা মজার কথা বলে দিয়ে যাই, নকলের দাপট বেশি। কথা কন না কেন মিয়া? নকলের, আপনি দেখবেন গুলিস্তানে 2 নম্বর মাল বেচে, যার কারণে ডাকাডাকি করে, ছোট নেন 20 টাকা, বড় নেন 20 টাকা, মাইজা নেন 20 টাকা, বাচ্চা নেন 20 টাকা। আসল জিনিসের কোনো পাবলিসিটি লাগে না। বসুন্ধরা মার্কেটে যাবেন, দামি দামি জিনিস সাজায় রাখছে, এক দাম লিখে রাখছে, এক দামে নিতে হবে, দামাদামিও করা যাবে না। দোকানদার আপনার সাথে বেশি কথাও বলবে না, আপনাকে ডাকবেও না। তাহলে বোঝা গেল ভালো জিনিস বিক্রি করতে পাবলিসিটি লাগে না, কিন্তু দালালের বড় বড় দাপট আছে না?
আজকের বাংলাদেশেও যারা শিরিক আর বেদাতকে প্রমোট করে তাদের নাচানাচি অনেক বেড়ে গিয়েছে, তারা অনেক হাউমাউ করে। হাউমাউ করলে আসল মালিক হওয়া যায় না। গরুর বাজারে গরুর মালিকের চাইতে দালালের দাপট অনেক বেশি। আপনারা কি গরু বাজারে যান? কথা কন না। হ্যাঁ, গরু বাজারে যান। গরু বাজারে দালাল আছে না নাই? আচ্ছা বলেন তো, গরুর বাজারে দালালের ক্ষমতা বেশি না গরুর মালিকের ক্ষমতা বেশি? গরুর মালিক রশি ধরে দাঁড়ায় থাকে এতিমের মতো। দালালের কথা ছাড়া বেচাও যায় না, দালালের কথা ছাড়া কিনাও যায় না। দালালের এমন ব্যবসা, হেতে বুঝাইতে চায় এই বাজারের পুরা গরুর মালিকই আমি, কিন্তু তার বাপেরও ক্ষমতা নেই একটা গরুর মালিক হয়। আমি আপনাদেরকে বলে দিয়ে গেলাম, আল্লাহ রাসূলের মিশন ভিশন যারা মানে না, ডাক্তার আসিফ নজরুলের কথা আরেকবার বলে দেই। ডাক্তার আসিফ নজরুল সেই স্ট্যাটাসে লিখছিলেন, আমার নবী শুধু নবী নন, আমার নবী একজন সফল রাষ্ট্রনায়ক। আবার বলি, তিনি লেখছেন আমার নবী শুধু নবী নয়, আমার নবী একজন সফল রাষ্ট্রনায়ক। তাইলে আপনি যত বড় যা কিছু হন না কেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা যারা বলে না, নবীর পিওর সুন্নতের কথা যারা বলে না, তারা যে দালাল, এতে কোনো সন্দেহ নাই।
তাহলে তাদের কপালে কিসের পানি নাই? হাউজে। ও কলেজার যুবকেরা যারা আমার আলোচনা শুনছ, কি কাউসার তোমাকে দেওয়া হবে? দুনিয়ার পচা মদ নয়। আপনি দেখবেন এই দুনিয়াতে পচা মদ খায়া, বাসি মদ খায়া, মেয়াদ উত্তীর্ণ মদ খায়া মানুষ মারা যায়। বাংলাদেশে বোধহয় মরে না। আর জোরে বলেন মরে কিনা? বাগ্নি আর মামা এক লগে মরে গেছে। বাগ্নিয়ে কইছে মামা মদ খাও, খাইছে, বাগ্নিও শেষ। কথা কয় না কেন? মামাও মেয়াদ উত্তীর্ণটা খাইছে। কিন্তু যুবক, এটা তো এই ধরনের কোনো মদ নয়। তুমি মুসলমান, তোমার জবানটা পবিত্র থাকবে। আমরা যারা আল্লাহর বিশ্বনবীর উম্মত, আমরা যারা আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আমাদের জন্য হাউজে কাউসারের ব্যবস্থা করেছেন কে? কি পানি, কি পানি, দুধের চাইতে সাদা। সুবহানাল্লাহ ভাই, যে দুধের চাইতেও চিন্তা করছেন কোনদিন? পেয়ালাগুলা পেয়ালা দিয়ে খাওয়ানো হবে, গ্লাসের কথা বলা হয় নাই। আচ্ছা বলেন তো, আগের দিনের রাজা বাদশারা পানি খাইতো গ্লাস দিয়া না পেয়ালা দিয়া? পেয়ালা, পেয়ালা, পেয়ালার মধ্যে একটা রাজকীয় কি আছে? বাব আছে। সুবহানাল্লাহ বলবেন না?
পেয়ালা দিয়ে আমাদেরকে হাউজে কাউসার খাওয়াবেন কে? আর কতগুলা পেয়ালা আল্লাহ রাসূল কি সুন্দর করে জবা জানায় দিলেন আমাদেরকে। আকাশের তারকার সংখ্যা যত, আমার ওই হাউজে কাউসারের সামনে পেয়ালার সংখ্যাও তত।
তার যারা আপনাকে লেজ কাটা বলে তারা নিজেরাই লেজ কাটা, তাদের নাম নেওয়ার মতো লোক দুনিয়াতে পাবেন না।
আবু জাহিল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরাদের নাম নেওয়ার মতো লোক বর্তমানে পৃথিবীতে আপনি পাবেন না। তাদের জন্য দোয়া করে সেটাও পাবেন না। কিন্তু 200 কোটি মুসলমানেরা 5 ওয়াক্ত নামাজের শেষ বৈঠকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের দুরূদ সবার মুখে মুখে আছে না নাই? অরফানা লাকা। এই যে আমি একটু আগে মাদ্রাসায় ঢুকলাম, মাদ্রাসার বাচ্চাদের দিকে তাকায় তাকায় আমি সিদ্ধান্ত নিলাম আজকে সূরা কাউসার আলোচনা করব। কারণ মাদ্রাসার বাচ্চাদের দিকে তাকাইলে আমার নবীর কথা মনে হয়ে যায়, কারণ তাদের দেহের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পোশাকটা আছে না নাই?
পৃথিবীর কোন নেতা, কোন পীর, কোন দার্শনিক, কোন প্রেসিডেন্ট, কোন আন্দোলনকারী নেতাকে এত বেশি অনুসরণ করা হয় যত বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা হয়? তার মানে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছাড়া মানুষ কখনো মানুষ হতে। ডাক্তার আসিফ নজরুল, নাম শুনছেন? আইন বিভাগের অধ্যাপক, আইনের উপরে ডক্টরেট করা। তিনি কয়েকদিন আগে ফেসবুকে লিখছে, আপনাদের মনে আছে, তিনি লিখছে, আমি জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে বেশি লেখাপড়ার সুযোগ পাই নাই, শেষ জীবনে আছে 6-7টা চটি বই রাসূলের জীবনের উপরে পড়লাম, আমার জীবন পাল্টে গেছে। এখন তিনি অনুধাবন করে আমি আগে কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে থাকলাম না। এটা দেখার পরে বাংলাদেশের কলেজ ভার্সিটির ইসলামী আন্দোলনের কর্মীদের কথা আমার মনে পড়ে গেছে। ডাক্তার আসিফ নজরুল যেন ইসলামী আন্দোলনের যুবকদেরকে মেসেজ দিতেছে, ও যুবকেরা, আমি যদি আগে বুঝতাম তোমাদের দলে অনেক আগে যোগ দিয়ে দিতাম। Doctor Asif Nazrul sir message দিতেছেন কলেজ ভার্সিটির ছেলে মেয়েকে, আগামীর বাংলাদেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাংলাদেশ। কথা ঠিক কিনা? তিনি বলছেন আমি লিখব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ছোট ছোট বাচ্চাদের জন্য নবী কেমন ছিলেন। তাহলে আসি এই জায়গা থেকে, তাহলে বোঝা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার লোক আছে না নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ধারণ করার লোক পৃথিবীতে কম না বেশি? আমরা আমাদের জীবনের চাইতে আমাদের নবীকে ভালোবাসি কম না বেশি? কেন বাসবো না? বাসাই লাগে, যাকে ভালোবাসা যায় তাকেই তো মানুষ ভালোবাসে, কথা ঠিক কি না? যাকে ভালোবাসা যায় মানুষ তাকেই ভালোবাসে। তাহলে কোন সূরা থেকে কথা শুনবো আজকে? আরেকবার পড়েন ইন্না, সবাই ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। দুইটা ভাবে আমি কথাটা বলতে চাই। বিশ্বনবীকে আল্লাহ বলছেন ইন্না আতাইনা কাল কাউসার, নবী গো আপনাকে আমি কাউসার দিলাম। কাউসারের এক অর্থ হলো নহর। এমন নহর আল্লাহ রাসূল বলছেন এটা এত লম্বা নহর, যেই নহর এক মাসের রাস্তার সমান। সুবহানাল্লাহ বাজিয়ে কইেন, কয় মাস? কয় মাস? আল্লাহর নবী বললেন আকাশের তারকা যত, ওই নহরের সামনে পেয়ালাও তত। আমার উম্মতেরা সেখানে যাবে, সেই পেয়ালা দিয়ে পানি পান করবে নহর থেকে, অর্থাৎ কাউসার থেকে। আমি তো কথাগুলো লম্বা করতে পারবো না, সংক্ষেপে সংক্ষেপে বলে দিয়ে যাব। আল্লাহর নবী বললেন আমার উম্মতেরা সেই জায়গায় কাউসার পান করবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে থাকবো, আমার উম্মতেরা সেখানে দলে দলে যাবে, কাউসার পান করে চলে যাবে। এমন পানি, সেটা দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি। একবার যারা পান করবে শরীরের মধ্যে এত সতেজতা আসবে, এত এনার্জিটি আসবে, একবার যারা পান করবে জীবনে কোনোদিন পানির পিপাসা হবে না।